খুবই মজার একটি রেসিপি রান্না করব। তো আমি যখন গ্রামে গিয়েছিলাম, আমার ভাগ্নের বাসায়ও বেড়াতে গিয়েছি, ওখান থেকে আমি এই রেসিপিটা রান্না করেছিলাম। আর ও অনেক তাজা তাজা মাছ কিনে নিয়ে আসছিল, শোল মাছ আর কই মাছ। তো শোল মাছ আমি আজ হাতে মেখে রান্না করব, এর জন্য কড়াইটা বসিয়ে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে পেঁয়াজ কুচি, মরিচ কুচি অ্যাড করে দিয়েছি। এখানে আদা বাটা দেড় চামচ, রসুন বাটা দেড় চামচ, পেঁয়াজ বাটা দুই চামচ দিয়ে দিয়েছি, স্বাদ মতো নুন এখানে অ্যাড করে দিয়েছি, সর্ষে বাটা দিয়ে দিয়েছি দুই চামচের মতো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দুই চামচ এখানে অ্যাড করে দিয়েছি, জিরা ফাঁকি এক চামচ। এরপর আমি সব ধরনের মশলা এভাবে এক এক করে দিয়ে মশলাটাকে হাতে সুন্দর করে মেখে নিয়েছি। এরপর আমি এখানে অ্যাড করে দিব মাছগুলো। তো মাছগুলো কিন্তু সুন্দর করে কেটে ধুয়ে রাখা ছিল। এরপর আমি মশলার সাথে মাছগুলো দিয়ে কিন্তু সুন্দর করে এভাবে মেখে নিয়েছি। তো এরপর আমি আলুগুলো কেটে রেখেছিলাম। এখন মাছগুলো মাখানো শেষ হলে এখানে আমি আলুগুলো অ্যাড করে দেবো। তো এর আগে আমি একটি একটি টমেটো অ্যাড করে দিয়েছি, দিয়ে এখন আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আরও সুন্দর করে মেখে নিব। আসলে তরকারিটা রান্না করার সময় যদি একটু মন আর ভালোবেসে রান্না করা যায় তাহলে কিন্তু সেই তরকারিটা খেতে ভীষণ মজা হয়। তো এইভাবে কিন্তু অনেক সময় হাতে মেখে নিতে হবে, তাহলে কিন্তু সেই তরকারিটা খেতে ভীষণ মজা হবে। তো আমি কিন্তু অনেক সময় ধরে মশলার সাথে সবগুলো মাছ আর আলুগুলো সুন্দর করে এভাবে মেখে নিয়েছিলাম। তো মাখানো কিন্তু শেষ। এখন আমি ঝোলের জন্য এখানে পানি দিয়ে দিব। আসলে গ্রামে কিন্তু সব জিনিসই টাটকা পাওয়া যায়, যেরকম মাছগুলো ছিল একদম তাজা, তার সাথে ছিল গাছের লাউ শাক একদম তাজা গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসছি। তো এখন এই শাকগুলো দিয়ে মাছটা রান্না করব। আর ঝোলটা যখন বলক চলে আসছে তখনই কিন্তু আমি শাকগুলো এভাবে দিয়ে দিয়েছি। আর পুরো শাকটাই কিন্তু এভাবে আস্ত করে দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর গ্রামে কিন্তু এই তরকারিটার কাছে কিন্তু রোস্ট আর পোলাওকে হার মানিয়ে দেয়। তখন কিন্তু গোস্ত পোলাও খেতে আর ভালো লাগে না। এরকম যদি একটা তরকারি থাকে তাহলে কিন্তু ওই ধরনের খাবার এই খাবারের কাছে কিছুই মনে হয় না। তো এরকম স্বাদের তরকারি কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি এই তরকারিটা সুন্দর করে রান্না করেছিলাম। আর এটা দিয়ে কিন্তু খুব মজা করে ভাত খেয়েছিলাম। তো এরপর কিন্তু রান্নাটা প্রায় শেষের দিকে, এখন এখানে ধনিয়া পাতা অ্যাড করে দিব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, এখন আমি পরিবেশন করে নিব। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার হয়েছিল আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো এখন আমি পরিবেশন করে নিব। তো এখানে কিন্তু আমি আরেকটা পাতিল নিয়েছি, এই পাতিলের মধ্যে এখন আমি এই তরকারিটাকে পরিবেশন করে নিব।
তো এখন আমি সবগুলো তরকারি পাতিলের মধ্যে ঢেলে নিয়েছি। তো এরপর আমি বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নতুন নতুন ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আর রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।